হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট একটা ইকোনমিক্সের চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, আরবিআই গঠন প্রণালী নিয়ে তোমাদেরকে আজকে ডিসকাস করব। ভীষণ ইম্পর্টেন্ট, মানে এমন কোনো এক্সাম নেই যে এখান থেকে কোয়েশ্চেন আসে না। দেখো বলছে ভারতবর্ষের প্রথম ব্যাংক ছিল ব্যাংক অফ হিন্দুস্তান। ভীষণ ইম্পর্টেন্ট, ব্যাংক অফ হিন্দুস্তান কত সালে স্থাপিত হয়? এটা হচ্ছে সতেরোশো সত্তর সালে। ভীষণ ইম্পর্টেন্ট। যা কোম্পানি তোমার স্থাপন করেছিল ভারতবর্ষের প্রথম ব্যাংক তৈরি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা প্রথম অবস্থায় তিনটি ব্যাংক তৈরি করেন। একটা হচ্ছে ব্যাংক অফ কলকাতা আঠেরোশো ছয়, তারপর দুই নম্বর হচ্ছে ব্যাংক অফ মুম্বাই আঠেরোশো চল্লিশ, তিন নম্বর হচ্ছে ব্যাংক অফ মাদ্রাস আঠেরোশো তেতাল্লিশ। ভীষণ ইম্পর্টেন্ট এই তিনটি ব্যাংকই। তারপরে দেখো বলছে প্রথম বিশ্বযুদ্ধ পরিবর্তে তিনটি তিনটি ব্যাংক যুক্ত হয়। একটা হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, ভীষণ ইম্পর্টেন্ট, সাতাশ জুন দু হাজার সরি উনিশশো একুশ সাল। ব্যাংক অফ ইন্ডিয়া, হ্যাঁ এটাও ভীষণ ইম্পর্টেন্ট, উনিশশো পঞ্চান্ন ফার্স্ট জুলাই। তারপরে কোয়েশ্চেন দেখো বলছে, তারপরে দেখো যে কিন্তু এখানে দরকার নেই, গ্রেট ডিপ্রেশন, ব্যাংক একবার বিশ্ব মন্দা হয়েছিল, ব্যাংক একে বলা হয় গ্রেট ডিপ্রেশন। এটা কত সালে হয়েছিল? উনিশশো উনত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল। এটা হচ্ছে বিশ্বব্যাপী মন্দা, ব্যাংকের সব টাকা ফুরিয়ে গিয়েছিল। ওকে, তখন ভারতীয় ব্যাংক ব্যবস্থা আঘাত পায়, কারণ সে মানুষগুলো ব্যাংক থেকে টাকা চাইতে শুরু করে, কিন্তু ব্যাংক এর কাছে কোনো টাকার রিসিপ্ট ছিল না, সব টাকা ছিল মার্কেট। ফলে ব্যাংকগুলো দেউলিয়া হতে শুরু করে। এই বিশ্বব্যাপী মন্দার কারণে ব্যাংকগুলো যখন দেউলিয়া হয়ে গেল, তখন ব্রিটিশ সরকার ইউরোপীয় অর্থনীতিবিদ ব্যাংকের কাছে কিছু রিজার্ভ রাখার দরকার সওয়াল করলো। আর এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে ব্রিটিশ সরকার একটি আইন প্রতিষ্ঠা করলো, যার নাম হলো হচ্ছে Reserve Bank of India Act হচ্ছে উনিশশো চৌত্রিশ। ভীষণ ইম্পর্টেন্ট, আরবিআই যেটা বলে Reserve Bank of India Act কত সালে? উনিশশো চৌত্রিশ। ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউপি কনস্টেবল, তোমার এসএসসি, সব পরীক্ষা এসছে, railway. Reserve Bank of India Act এটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সাল। এর উপর ভিত্তি করে উনিশ ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশে কলকাতায় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়। ওকে, তারপরে দেখো পরবর্তী উনিশশো সাঁইত্রিশ মুম্বাইতে আরবিআই হেড অফিস স্থানান্তরিত হয়। এখন আরবিআই হেড অফিস মুম্বাই। যে যেহেতু মুম্বাই আরবিআই গভর্নরের অফিস, তাই এটা হেড অফিস। আরবিআইকে কেন্দ্র করে কেন্দ্রীয় ব্যাংক হিসাবে স্থাপন করা হয়। আরবিআই যখন স্থাপিত হয় তখন আরবিআইকে সরকারি টাকা ছিল মাত্র ফাইভ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট বেসরকারি।
তারপরে দেখো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গঠন প্রণালী। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চারটি মূল উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে ইস্যু অফ ব্যাঙ্ক নোট, দুই নম্বর হচ্ছে সিকিউরিটি মানি স্টেবিলিটি, তিন নম্বর হচ্ছে মেনটেন প্রাইস স্টেবিলিটি, চার নম্বর হচ্ছে operate currency sorry credit system. তারপরে দেখো বলছে আরবিআই এর গঠন। আরবিআই একটি অটোমে তোমার অটোনোমাস বডি, আরবিআইকে বলা হয় অটোনোমাস বডি বা স্থায়িত্ব সংস্থা। উনিশশো উনপঞ্চাশ সালে জওহরলাল নেহেরু সরকারের আমলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো উনপঞ্চাশকে আরবিআই মনিটাইজেশন করেন এবং আরবিআই একটি প্রতিষ্ঠা করেন, কিন্তু এটি একটি স্বস্থায়িত্ব সংস্থা ছিল। আর তিন নম্বর দেখো হচ্ছে আরবিআইকে পরিচালনা করে সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্টর। চার নম্বর দেখো হচ্ছে সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্টর গঠিত হয় একটি গভর্নর ম্যাক্স ম্যাক্সিমাম চারজন ডেপুটি গভর্নর দ্বারা। এটি জিনিসটা জেনে রাখা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের first January Public Ownership Act উনিশশো আটচল্লিশ আরবিআই অধীনস্থ সংস্থা। এগুলো দরকার, রিজার্ভ ব্যাঙ্ক আর্থিকের দরকার নেই জানা। চলো আরবিআইয়ের গভর্নর এটা হচ্ছে এ ও স্মিথ, আগে ছিল শক্তিকান্ত দাস। ওকে, আরবিআই ভারতীয় গভর্নর হচ্ছে সিডি দেশমুখ, আরবিআই বর্তমান গভর্নর হচ্ছে শক্তিকান্ত দাস। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট। বর্তমান আরবিআই চারজন ডেপুটি গভর্নর, এটা হচ্ছে বিপি কানুনগো, তারপর হচ্ছে তোমার মহেশ কুমার জৈন, তারপর হচ্ছে তোমার রাজেশ্বর রাও, তারপর হচ্ছে তোমার মিখাল পাত্রা। তো আর তোমার আরবিআইয়ের গঠন প্রণালী। আরবিআই মূল উদ্দেশ্য হলো বা দেশের মনিটারি পলিসি, আর্থিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। দু হাজার ষোলো সালে মে মাসে ভারত সরকার একটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসে। সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো যে চারশো বাহান্ন বি আরবিআই অ্যাক্ট উনিশশো চৌত্রিশ একটি সংশোধন করে বলা হয় এই মনিটারি পলিসি কমিটি গঠন করা, যা দেশের মনিটারি পলিসির নিয়ন্ত্রণ স্বচ্ছতা করবে। তাহলে চিরাচরিত কাজ তো দরকার নেই। রিজার্ভ ব্যাংকের উন্নয়নমূলক কাজ, এটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখো হচ্ছে আরবিআই শিল্প ক্ষেত্রে উন্নয়নের জন্য আইডিবিআই, এসআইডিবিআই ইত্যাদি গঠন গঠন প্রতিষ্ঠা গড়ে তুলতে সাহায্য করে। তারপর আরবিআই কৃষি উন্নয়নের করার জন্য নাবার্ড নামক প্রতিষ্ঠান স্থাপন করে।
তিন নম্বর হচ্ছে আরবিআই সুদের মুদ্রাস্ফীতি, সেভিং, বিনিয়োগ ইত্যাদি বিষয়ে স্ট্যাটিস্টিক্যাল তথ্য গঠন করে। আরবিআই বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ তথ্যগুলিও প্রকাশ করে। দেখা হচ্ছে আরবিআই এর নিয়ন্ত্রণমূলক কাজ, এটা হচ্ছে যে নতুন ব্যাংক খোলা, ব্যাংকিং ব্যবস্থা প্রসারের ক্ষেত্রে আরবিআই এর মূল ভূমিকা গ্রহণ করে। Indian bank system, type of bank, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। যে ভারতীয় ব্যাংকের প্রকারভেদ, ভারতীয় ব্যাংকগুলি মূলত দুটি ভাগ করা, একটা হচ্ছে শিডিউল ব্যাংক আর একটা হচ্ছে non schedule bank. Schedule bank এটা হচ্ছে যে schedule bank Reserve Bank of India Act উনিশশো চৌত্রিশ সেকেন্ড শিডিউল ব্যাংকের নাম লিস্টে আছে, সেগুলি ব্যাংককে শিডিউল ব্যাংক অফ শিডিউল বলা হয়। ওকে, ন্যূনতম পঁচিশ লাখ টাকা ন্যূনতম পঁচিশ লাখ টাকা রিজার্ভ করতে হবে। ব্যাংকগুলি ডিপোজিটের স্বার্থে কাজ করবে। শিডিউল ব্যাংকগুলি আবার দুটি ভাগ করা হয়, একটা হচ্ছে কমার্শিয়াল ব্যাংক আর একটা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক। কমার্শিয়াল ব্যাংক হলো বাণিজ্যিক ব্যাংক, যেমন public sector bank, private bank, foreign bank, আর একটা হচ্ছে রিজিওনাল ব্যাংক। আর কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে পড়ছে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, আর একটা হচ্ছে স্টেট কোঅপারেটিভ ব্যাংক। তারপরে দেখো এখানে মোট পাবলিক ব্যাংক বারোটি আছে। এটা হচ্ছে Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Bank of Central Bank, Central Bank of India, India Bank, India Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, Union Bank of India, UNESCO Bank, State Bank of India. Okay, private bank কী বলছে? যেসব ব্যাংক ফিফটি পার্সেন্ট এর বেশি শেয়ার মূলত প্রাইভেট ইন্ডিভিজুয়াল এর হাতে তাদের প্রাইভেট ব্যাংক বলে। যদি এই ব্যাংকের একশো পার্সেন্ট স্টক প্রাইভেট ইনভেস্টমেন্টের অধীনে, কিন্তু সরকার যদি কোনো শেয়ার কিনতে চায় তা সেটি কিনতে পারে, কিন্তু কখনোই ফিফটি পার্সেন্টের বেশি হবে না। এই ব্যাংক কেউ আরবিআই এর কাছ থেকে অনুমোদন নিতে পারে। Example H D F C Bank, I C I C I C I Bank, Axis Bank. So friend, আজকে এই পর্যন্তই। নেক্সট দিন এরপর থেকে যে বাকিটা পার্টটা আছে সবটা করে দেবো। ওকে, thank you. যদি এই ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.